Hello everyone, good morning. Lifestyle সুসে তোমাদের সবাইকে welcome. সকালবেলা উঠে পড়েছি, ছেলেও উঠে পড়েছে, কারণ আজকে মন্ডে, ছেলের স্কুল আছে। তাই এখন যাব ছেলের টিফিন বানাতে। একদিকে একটু তরকারি বসিয়ে দিয়েছি, ছেলে টিফিনে নিয়ে যাবে আলুর তরকারি। আর একদিকে ভাত বসিয়েছি, ছেলে খেয়ে যাবে এই জন্য। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানিও। এখানে একটু আটা মাখিয়ে নিয়েছি, রুটি করে দেবো, কারণ ছেলেকে রুটি তরকারি পরোটা এসবই দিতে হয়, তাছাড়া অন্য কিছু অ্যালাউ নেই স্কুলে। দেখো আজকে বেশ ঠান্ডা পড়েছে, বাইরেটা কি কুয়াশা। এখন বাজে সকাল সাড়ে ছটা, সাড়ে ছটারও আগে। এখনও বাড়িতে কেউই ওঠেনি। ঠান্ডা পড়েছে, বাইরেটা একদম কুয়াশা কুয়াশা। এবার চলে আসলাম একটু গরম চা নিয়ে, চা খাবো। যাই হোক, চা খাওয়ার পরে টুকটাক কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম। আর ঠান্ডা পড়ার জন্য স্কিনটা কেমন যেন রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। আজকে একটু এক জায়গায় যাব, ননদের বাড়ি, একটু দরকার আছে, একটা বিশেষ কাজ আছে তার জন্য। তাই রেডি হয়ে নেব, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যে রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। যদি পারি ওখানে গিয়ে কিছু ভিডিও করব। টাটা। বাসে বসে আছি, বাসটা কখন ছাড়বে সেই অপেক্ষায় বসে আছি। অনেকক্ষণ ধরেই বসেছিলাম। ছেলে স্কুলে, স্কুল থেকে আসলে ছেলেও যাবে, আমি এখন চলে যাচ্ছি। তো চলে এসেছি ননদের বাড়ি, বসে রয়েছি। আজকে ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি, ভেবেছিলাম দিতে পারবো। তো আমরা ওখান থেকে বাড়ি ফিরে একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম। আমাদের এখানে জগদ্ধাত্রী ঠাকুর, দেখো মায়ের চোখ দুটো কি অপূর্ব, সত্যি দেখলেই মনটা জুড়িয়ে যায় মাকে। তো ঠাকুর দেখে একটু খাওয়া দাওয়া করতে চলে গেলাম। প্রথমে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে এখানকার আমি পকোড়াটা খেতে খুব ভালোবাসি, চিকেন পকোড়া। তা একটু চিকেন কাটলেট নিয়েছি, চিকেন পকোড়াও নিয়েছি। ভেবো না যেন এত সব আমি একা একাই খাবো।
আমার ছেলে একদম ক্যামেরার সামনে আসতে চায় না, খুব বিরক্ত বোধ করছিল বসে। এখানকার পকোড়াটা সত্যিই খুব টেস্ট। যে ছেলে খুব বিরক্ত বোধ করে, ছেলে পিৎজা খাবে বলে বায়না করছিল, তাই ওর জন্য একটা পিৎজা নিয়ে নিলাম। আজকের মতন এইটুকুই। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, আর যদি আমার ভিডিও ভালো ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা।